নমস্কার বন্ধুরা, Tripura SPO blog channel আপনাদের সবাইকে স্বাগতম।
ত্রিপুরার হাজার হাজার SPO জওয়ান আজ একটা প্রশ্নে চিন্তিত, TSR চাকরি এবার পাবে তো? আমার বয়স 31 হয়ে গেছে বা 30+ হয়ে গেছে, আমি এসপিওতে আছি, TSR বা ত্রিপুরা পুলিশের নতুন নিয়োগে আমি আবেদন করতে পারবো কি না? আজ এই প্রশ্নের পুরো বিশ্লেষণ নিয়ে হাজির হয়েছি আমি Tripura SPO Vlogs থেকে। SPO হওয়া মানে অনেক ত্যাগ, অনেক দায়িত্ব। ত্রিপুরা রাজ্যের শান্তি রক্ষায় দিনের পর দিন আমরা SPO ভাইরা কাজ করছি। কারো ডিউটি থানায়, কেউ নাইট পেট্রোলে, কেউ বা অফিসিয়ালি ডিউটি করছে। কিন্তু প্রশ্ন হলো, এত বছর ডিউটি করার পর আমরা এসপিওদের TSR বা ত্রিপুরা পুলিশে কোনো স্থায়ী সুযোগ পাবো কি না? 2022 সালে TSR নিয়োগ হয়েছিল, সেখানে এসপিওদের জন্য বয়সের ছাড়, কোটা দুটোই ছিল। অনেক SPO ভাই যাদের বয়স 30 বা তার চেয়েও বেশি ছিল, তারাও আবেদন করেছিলেন, পরীক্ষাও দিয়েছেন, অনেকে চাকরিও পেয়েছেন। এটা উদাহরণ দেখিয়ে দেয় সরকার চাইলে এসপিওদের TSR বা পুলিশে সুযোগ দিতে পারে এবং অতীতও দিয়েছে। এখন 2025 সাল, শীঘ্রই TSR নতুন নিয়োগ বিজ্ঞপ্তি আসছে। আমাদের বিশ্বাস এবারও এসপিওদের জন্য কিছু ছাড় বা স্পেশাল কোটা রাখা হতে পারে। আমাদের দাবি খুব স্পষ্ট, যারা SPO হিসেবে 2 থেকে 3 বছর বা তার বেশি কাজ করেছেন, তারা নিয়মিত ডিউটি করছেন, ভালো রিপোর্ট রয়েছে, তাদের TSR-এ বয়সের ছাড় দিয়ে আবেদন করার সুযোগ দেওয়া হোক। এখন আপনাকে কি করতে হবে? আপনার বয়স যদি 30+ বা আপনি SPO হয়ে কাজ করছেন, তাহলে এখনই এই কাজগুলো করুন। আপনার SPO service certificate তৈরি করে রাখুন। নতুন TSR নিয়োগ আসলে বিজ্ঞপ্তিতে দেখুন সেখানে এসপিওদের ছাড়ার কথা বলা হয়েছে কি না। প্রস্তুতি শুরু করুন TSR physical, লিখিত, মেডিকেল সব কিছুর জন্য। আর যদি সরকার ছাড় দেয়, আপনি তৈরি থাকুন। এই ভিডিওটা শুধু তথ্যের জন্য না, এটা আমাদের দাবি। ত্রিপুরা এসপিওদের TSR চাকরিতে সুযোগ দেওয়া হোক। আপনি যদি একমত হন তাহলে কমেন্টে লিখুন এসপিওদের TSR-এ বয়সের ক্ষেত্রে ছাড় দেওয়া হোক। আর ভিডিওটা শেয়ার করুন সব SPO ভাইদের মধ্যে। আপনার একটা শেয়ার, একটা কমেন্ট অনেক কিছু বদলে দিতে পারে। আমি আছি আপনাদের পাশে। Tripura SPO Vlogs এই চ্যানেলে TSR SPO পুলিশে নিয়োগ নিয়ে সব আপডেট পাবেন সবার আগে। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এসপিওদের জন্য বয়সের ছাড়, TSR এবং ত্রিপুরা পুলিশে একটা স্থায়ী সুযোগ হোক। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। Thanks for watching. Joy Hind, Joy Bharat.